আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে শুধুমাত্র একটি কথা যদি আপনি বলেন তাহলে আপনি একজন খাদিমকে, একজন মক্কেলকে হাজির করতে পারবেন, যে মক্কেল আপনার সমস্ত কথা শুনবে, এমনকি যদি আপনি কোনো খাবার অর্ডার করেন সে খাবারও আপনার কাছে নিয়ে আসবে। এইরকম একজন পাওয়ারফুল আপনার মক্কেল বা খাদিম যে আপনার বন্ধু হয়ে থাকবে এবং সবসময় আপনার কাজ করে দেবে, যে কোনো হুকুম আপনি করবেন সে হুকুম আপনার করে দিবে। শুধুমাত্র একটি কথাতে আপনি তাকে হাজির করতে পারবেন। এমন সহজ আমল নাই বললেই চলে, শুধুমাত্র 3 দিনের আমলে আপনি এটা হাজির করতে পারবেন। তো খুবই আপনার সহজ এবং পাওয়ারফুল, আপনারা চাইলেই এই আমল সকলেই করতে পারেন। তো আপনারা কিভাবে আমল করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এবং আমল বিষয়ক প্রশ্ন বা জানার বিষয় থাকলে আপনারা কমেন্টে কমেন্ট করতে পারেন, বা প্রতিদিন সকালবেলায় আপনার 8টা 9টার মাঝামাঝি সময়ে আর লাইভে আসা হচ্ছে, আপনারা সেখানে সরাসরি প্রশ্ন করে সরাসরি উত্তর নিতে পারেন। এবং যদি আপনারা আমল বিষয়ে কোনো জিনিসের আপনাদের প্রয়োজন হয় যেটা আপনি মার্কেটে পাচ্ছেন না, তাহলে আপনি যোগাযোগ করতে পারেন, তাহলে আপনার বাড়িতে সেটা পাঠিয়ে দেওয়া হবে। তো যাই হোক, আপনি আমল কিভাবে করবেন সেটা আপনাদেরকে জানাই। আমল করার জন্য আপনাকে করতে হবে কি, যে যেই দিন আপনি আমল করবেন, বিশেষ করে আপনি মঙ্গলবার কিংবা আপনি প্রথম চাঁদের প্রথম বৃহস্পতিবার, জুমেরাত যাকে বলে, এই রাতে আপনি আমল শুরু করতে হবে। তো আগামীতে সামনে বৃহস্পতিবার রয়েছে, এটা নতুন চাঁদের প্রথম বৃহস্পতিবার, সেই বৃহস্পতিবারে আপনি আমল করতে পারেন এবং সেদিন থেকে আপনাকে আমল শুরু করতে হবে। তো আপনি কি করবেন যে সর্বপ্রথম যেই দিন আপনি আমল করবেন সেই দিন থেকে কোনো রকমের আপনার খারাপ কাজ, কোনো রকম মুখ দিয়ে খারাপ কথা বলা বা আপনার কোনো রকম খারাপ কিছু খাওয়া, বিশেষ করে আপনার হারাম কিছু আপনি যেন না খান। এবং যে বদবুজার জিনিস যেগুলো আছে আপনার, যেগুলো আপনার পান, বিড়ি, এরকম তাম্বাকু বা আপনার তার সঙ্গে রয়েছে যে পেঁয়াজ, রসুন, এগুলো আপনি খাবেন না এবং কোনো জাতীয় মাংস আপনি খাবেন না, কোনো মাংস খাবেন না, ডিম, মাংস, এক কথায় আমিষ খাবার না খেয়ে নিরামিষ খেয়ে আপনি আমল শুরু করবেন। তো আপনি কি করবেন যে আপনি এটা ফজরের সময় থেকে শুরু করবেন। ফজরের সময় আপনার এই যে একটি আপনার কথা রয়েছে, সে কথা আপনাকে 2500 বার পাঠ করতে হবে। শুধুমাত্র একটি কথা, বেশি আপনার সময় লাগবে না, 2500 বার পাঠ করতে হবে। কথাটি হচ্ছে ইয়া হাইলোসিন, ইয়া হাইলোসিন। আপনারা ভালো করে শুনে নিন, দরকার হলে খাতা পেন দিয়ে লিখে নিতে পারেন, ইয়া হাইলোসিন। তো ফজরের নামাজের পর আপনি 2500 বার ইয়া হাইলোসিন পাঠ করলেন এবং আপনি জোহরের সময়ও একই রকমভাবে জোহরের নামাজ পড়ার পর আপনি ইয়া হাইলোসিন পাঠ করবেন। তো আবার আপনাদেরকে বলবো, যেটার জন্য আপনার মাঠ নয়, আপনাকে বাড়ির কোনো একটি জায়গা যেখানে মানুষজন যায় না, এরকম একটি কামরাতে আপনাকে আমল করতে হবে। এবং আপনি যতক্ষণ আমল করবেন, বিশেষ করে এই 3 দিন পর্যন্ত সেই ঘরটাকে আপনাকে সবসময় খুশবুদার করে রাখতে হবে। অবশ্যই আপনি সেই জায়গায় আগরবাতি জ্বালাবেন, আগরবাতি আপনার নিভিয়ে গেলে কিছুক্ষণ পর আবার জ্বালাবেন। এইভাবে আপনাকে 3 দিন পর্যন্ত সেই ঘরটাকে খুশবুময় করে আপনাকে রাখতে হবে এবং আপনাকে টাইমে টাইমে আমল করতে হবে। তো আপনি কি করলেন, জোহরেও একইভাবে নামাজ পাঠ করে ইয়া হাইলোসিন আপনি 2500 বার পাঠ করলেন, আপনার আসরে একইভাবে পাঠ করলেন, মাগরিবও পাঠ করলেন, ঈশাও পাঠ করলেন। এইরকমভাবে 5 ওয়াক্ত আপনাকে নামাজ পড়ে একই জায়গায় নামাজ পড়বেন এবং একই জায়গায় নামাজ পড়া শেষ করে ইয়া হাইলোসিন এটা আপনি 2500 বার পাঠ করবেন। পাঠ করা যখন হয়ে যাবে আপনি সেখান থেকে চলে আসবেন এবং রাত্রিবেলায়ও আপনি আগরবাতি দিয়ে ঘরটাকে বন্ধ করে চলে আসবেন, যাতে কোনো মানুষ না প্রবেশ করে। তো এইভাবে আপনার প্রথম দিন কেটে যাবে, দ্বিতীয় দিনও কেটে যাবে। তৃতীয় দিন ঈশার পরে আপনি যখন পাঠ করবেন, পাঠ করার পর কিছুক্ষণ বসে থাকবেন, সেখান থেকে উঠে আসবেন না। মোটামুটি আপনি এক আধ ঘন্টা পর্যন্ত সেখানে বসে থাকবেন, সেই সময় এসে হাজির হবে এবং আপনার কাছে হয়তো কোনো শর্ত রাখতে পারে, আপনি বুঝে সুঝে শর্ত নেবেন এবং আপনিও কিছু শর্ত দেবেন, সেই শর্ত সে মেনে নেবে এবং আপনার সমস্ত কাজ করে দেবে।
ইয়া হাল ইতুনাস আতলামুস, এটা আপনারা পাঠ করবেন।
যদি আপনি এটা একদিনে না হয় তো আপনাকে বলবো যে এই আমলটি ছেড়ে দেবেন না, অন্তপক্ষে 21 দিন পর্যন্ত করবেন। এটা 3 দিনেই হয়ে যায়, কিন্তু কারো যদি কোনো রকম আমলে ফল্ট থাকে তাহলে 21 দিন পর্যন্ত লাগতে পারে, 21 দিন পর্যন্ত চালিয়ে যাবেন। তো খুবই আপনার পাওয়ারফুল আমল এবং সহজ, যেটা দিয়ে আপনি একজন খাদেমকে, মোয়াক্কেলকে হাজির করবেন এবং যে আপনার সমস্ত কথা শুনবে, সমস্ত কাজ করে দেবে। তো অবশ্যই আপনাদের জন্য ভিডিওটি খুবই হেল্পফুল ছিল। আপনারা এটা যদি পছন্দ করেন অবশ্যই লাইক করবেন এবং বিশেষ করে কমেন্টে সকলে আমিন লিখবেন এবং আপনার নাম ঠিকানা লিখে পাঠিয়ে দেবেন, আপনাদেরকে ইজাজত দিয়ে দেওয়া হবে। যে কোনো সমস্যার জন্য এবং যে কোনো আপনার রোগ ব্যাধির জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার, যে ইমো নাম্বার আছে সেখানে যোগাযোগ করে নেবেন এবং অবশ্যই আপনারা নতুন যদি হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে এবং সকালবেলা লাইভে। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।